হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। আমাকে আজকে আমি যে এপিসোডটা করতে চলেছি সেটা কিছুদিন বাদেই আমি আপনাদের পোস্ট করব। পোস্টের পরে আপনারা ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আমার ভীষণ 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 প্রয়োজন সাবস্ক্রিপশনের। ওকে, আমি তাহলে আমার টপিকটা শুরু করছি। আজকে আমি গানের উপরে করছি। সেটা হলো, আমাকে কোনো এক ভিউয়ার বারবার রিকোয়েস্ট করেছে, অনেক রকম অনেক কিছুর উপরে রিকোয়েস্ট করেছে। এর আগে আমি ইমনের উপরে দিয়েছি, আজকে আমি তারানার উপরে দিচ্ছি। এবং আমাকে সে রিকোয়েস্ট করেছে আমাকে তারানা সম্পর্কে কিছু জানকারি দিতে, যাতে তারা একটু নলেজ গ্যাদার করতে পারে। কেননা আমাদের নলেজটা খুব দরকার, তাই না? হ্যাঁ, আর এইটা বিশেষভাবে যারা যেই লাইনের উপরে আগ্রহী তাদের তো অবশ্য জানা দরকার। যাই হোক, আমি তাহলে আজকে তারানার উপরে এপিসোডটা তৈরি করছি এবং যে আমাকে অনুরোধ করেছে তার উদ্দেশ্যেই আমি এটাকে করছি এবং আপনারা অবশ্যই শুনুন, সবাই জানুন। হ্যাঁ, এটা বলছে তারানা একটা মানে খেয়ালের মতন একটা গায়কী বা গান। হ্যাঁ, তবে খেয়ালের মতন হলেও খেয়ালে যেমন বন্দিশের একটা মিনিংফুল বন্দিশ, ওর মধ্যে মানে বিভিন্ন রকম মানে আমরা ঈশ্বরের উপরেও পাই, অন্যদের যারা লিখেছে তাদের নামের উপরও পাই, সাদারাং আদারাঙের উপর পাই এবং কৃষ্ণের উপরে আমরা পাই। হ্যাঁ, যমুনা নদীর উপরে পাই আমরা কৃষ্ণকে বেস করে, এরকম অনেক মানে বন্দিশ থাকে খেয়ালে। কিন্তু তারানা এমন একটা গায়কী যার মধ্যে যে যে শব্দগুলো ব্যবহার হয় একটা শব্দেরও কিন্তু মানে নেই, মিনিংলেস শব্দ। তবে বলছে যে এই শব্দগুলো ফার্সি এবং আরবি শব্দাবলীর থেকে ব্যবহার করা হয়েছে। যেমন বলছে যে ওদানি, তাদানি, তাদিম, তাছাড়া দারে দাঁড়ি, তানানা, দেরেনা, ওদানিতা, এই যে শব্দগুলো কোনো মানে নেই, কিন্তু বলছে এটা ফার্সি বা আরবি শব্দাবলীর থেকে এটা সংগ্রহ করে এগুলো তৈরি করেছে। এবং এর সৃষ্টিকর্তা কে? আমির খসরু। আমির খসরু এটা সৃষ্টি করেছে। এবং এইটার যে ব্যবহারটা একদম খেয়ালের মতনই, কিন্তু খেয়াল আর তারানার মধ্যে একটা তারতম্যতা, মানে সম্পূর্ণ একই রকম হলেও এটার একটা আলাদা সৌন্দর্য বা বিউটি বা আমাদের কাছে মানে শ্রুতিমধুর লাগে, অপর্যাপ্ত। তার কারণটা আমি অ্যানালাইসিস করছি যেটা আমার লেগেছে সেটার উপরে বলে যে এই যে শব্দগুলো ব্যবহার হচ্ছে না, যখন এগুলো খুব ফাস্টে গাওয়া হয়, খুব ফাস্টে তারানার মানে খুব ফাস্টে গাওয়া হয়, এর গতিটা মধ্যলয় এবং দ্রুত, মধ্যলয়ের থেকে খুব তাড়াতাড়ি তারা দ্রুততে যায়। দ্রুতে যাওয়ার পরে এটা শুনতে এত সুন্দর লাগবে, মানে আপনারা চিন্তা করতে পারবেন না। মানে তানা না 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 দে রে না দে রে না দে রে না দে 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 দে, এই যে শব্দগুলো, হ্যাঁ খুব ফাস্ট দে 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 না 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 না, যখন এগুলো যখন মুখে গলার মধ্যে দিয়ে সুরের মধ্যে দিয়ে যখন প্রকাশ করে, তখন কি হচ্ছে, মনে হচ্ছে যে সরোদে ঝালা, জোর ঝালা বাজছে বা সেতারে জোর ঝালা বাজছে, ঠিক এরকম একটা সাউন্ড তৈরি হয়ে যায় যখন মুখেতে করে, মানে অপূর্ব লাগে শুনতে। আর এর যে মানে আপনার বিস্তার টিস্তার বলুন, ওরা মানে যেই শব্দগুলো দিয়ে এটা মানে বন্দিশটা তৈরি হয়, ঠিক সেই শব্দের মধ্যে শব্দগুলো দিয়েই এখানে বিস্তার হয়। এবং এর মধ্যে তানও আছে, যেমন খেয়ালে আমরা তানের ব্যবহার করি, তেমনি এখানেও তানের ব্যবহার হয়। তবে এটার মধ্যে কোনো শব্দের মানে নেই বলে এটার সুরের প্রাধান্যতাটা অপর্যাপ্ত বেড়ে যায়। এবং বিশেষভাবে আপনারা দেখবেন সরোদ সেতার যখন বাজায় বা এনি ইনস্ট্রুমেন্ট যখন বাজায়, বা ভাবুন সেখানে কোনো তারানার বন্দিশ ব্যবহার করছে, তারানার বন্দিশ ব্যবহার করছে, তখন দেখবেন যে শব্দটা এত সুন্দর আসছে কানের মধ্যে, যখন ফার্স্টে করছে জোর জ্বালা দিচ্ছে, তখন ঠিক গানের মধ্যে যেরকম মানে ব্যবহার হচ্ছে ঠিক সেইভাবেই তাদের মানে স্ট্রিংয়ের মধ্যে সেই আওয়াজটা চলে আসছে। হ্যাঁ, স্ট্রোক যেগুলো মানে আঙুলি যেটা দিচ্ছে, মানে খুব সুন্দর লাগে এবং খুব শ্রুতিমধুর, খুব মানে অ্যাট্রাকটিভ, মানে ইমপ্রেসিভ। যাই হোক, এর রচনা আমির খসরু করেছেন। হ্যাঁ, খেয়ালের মতন আমরা এটা গিয়ে করি। এবং এই যে তান ব্যবহার হয় এবং তাল সবই একই তালের মধ্যেই, কিন্তু আলাদাভাবে যে খেয়ালের তাল আলাদা বা তারানার তাল আলাদা তা না, শুধু বোল আলাদা, তাল একই। এমনকি আপনি যেরকম তান করছেন খেয়ালে, এখানেও ঠিক তাই তান করছেন। হ্যাঁ, আর ওখানে শুধুমাত্র বন্দিশের বোলগুলো আলাদা, তারানার বোল মিনিংলেস বোল হচ্ছে। আচ্ছা, তাছাড়া বলছে আমাদের দেশে যেসব বড় বড় শিল্পীরা আছে, বিশেষ করে আজকাল, হ্যাঁ, প্রচুর বড় বড় শিল্পীরা আজকাল তারানা গেয়ে শ্রোতাদেরকে এত মনোরঞ্জন করে তুলছে, মানে ভাবনাতীত। আপনারা যে কোনো বড় বড় শিল্পীর গলায় আপনারা মানে ইয়েতে অনলাইনে সার্চে যান, দেখবেন তারানাগুলো শুনবেন, মানে একটা আলাদা একটা মানে ফিলিংস হবে, মানে এর মানে আপনার সুরটাকে অনুভব করতে পারবেন, যেটা হয়তো আমরা ভাষাতে বর্ণনা করতে পারছি না। হ্যাঁ, তাহলে আজকাল তারানার ব্যবহারটা খুবই প্রখর, খুব খুব প্রখর। কিন্তু তা বলে এই কথা বলবো না যে খেয়ালের প্রচলন কমে যাচ্ছে, একদম না। মানে দ্রুত খেয়াল, হ্যাঁ, দ্রুত খেয়ালের প্রচলন যথেষ্ট বেড়ে গেছে। এমনকি আজকাল আমরা ছোটোবেলায় যে বড় বড় শিল্পীদের গান শুনতাম, সেখানে তান আ দিয়ে যেটা হতো, আজকাল দেখছি খুব সরগম দিয়ে তানটা করছে, যেটা মানে শ্রোতারা যেটা চাইছে। হ্যাঁ, শ্রোতা যেগুলো পছন্দ করবে সেগুলো তো শিল্পীদের কাছে একটু পরিবেশন করে না দেখালে তাহলে মানে শ্রোতারা খুশি হয় না। সেক্ষেত্রে অনেক সময় তান কী করছে, সরগম দিয়ে করে শোনাচ্ছে, প্রচুর সরগম দিয়ে আজকাল করে। আ দিয়ে অনেকে করে, কিন্তু আটা বেশি কঠিন, সরগম থেকে আয়ের ব্যবহারটা অপর্যাপ্ত কঠিন, এবং সেটা সবটাই আপনার তারানার মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র একটা জায়গায় পার্থক্য, শুধু বন্দিশের শব্দগুলো মিনিংলেস, মানে অর্থহীন, যার কোনো অর্থ হয় না। ঠিক আছে, আজকের মতো এইটুকুনি রাখি, কেননা এটা খুব ছোট্ট, এর কোনো রকম বিশাল বড় কিছু রূপ নেই যেটা আমি আলাদা করে কিছু কাউকে বলবো। তাহলে ছাড়ছি, আপনারা ভালো থাকুন, নমস্কার।